অসুবিধা নাই মিরাজ, সময় আমারও তো আসবে। পৃথিবী গোল কিন্তু শুনে রাখ মিরাজ, একটা কথা শুন, পৃথিবী গোল। আজকে তুই ওই সাইড, আমি এই সাইড, কালকে আমি ওই সাইডে বসবো, তুই এই সাইডে আসবি, ভুলে যাইস না। আর ওটা তোর বড় ভাইরও বলবি।
পৃথিবী গোল, এটা সত্য। সময় এসেছে তামিম ইকবালের, যেখানে বিসিবির সেরা পাঁচজনের মধ্যে একজন হয়েছেন তামিম ইকবাল ওরফে খান সাহেব। যেখানে সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে তামিম এবং মিরাজ তার ফোন আলাপগুলো ভাইরাল হয়ে যায়। সেখানে তামিম মিরাজকে বলেছিল, সেটি হচ্ছে গিয়ে, অসুবিধা নেই মিরাজ, সময় আমারও তো আসবে। এরপরে তিনি বলেন, পৃথিবী গোল কিন্তু শুনে রাখ মিরাজ, এই কথা তুই শোন, পৃথিবী কিন্তু গোল। আজকে তুই এই জায়গায়, আমি ওই জায়গায়, কালকে আমি ওই জায়গায়, তুই এই জায়গায় আসবি। আর হ্যাঁ, এটাও শুনে রাখ, তোর বড় ভাইকে গিয়ে বলবি এই কথাটা। ঠিক এটাই সরাসরি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। আর মিরাজের বড় ভাই বলতে যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে গিয়ে সাকিব আল হাসান। হ্যাঁ, তামিম ইকবাল ঠিক এটি বুঝিয়েছেন সেই ফোনের মাধ্যমে। তো প্রিয় দর্শক, কীরকম লেগেছে ভিডিওটি কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।